বলো।
কি করবা?
পুঁই শাক।
পুঁই শাক? ওহ, সে তো পুঁই শাক কাইটা ফেলাও। পুঁই শাক আর কি?
পুঁই শাক আর আলু ভাজি।
কি করবা? আই হ্যাঁ, তাই নাকি?
হুম।
আলুগুলা কই? দেশি আলু, দেশি দেশি আলু রে, খাও আজকা, তাই না?
এই যে। হ্যাঁ।
তাড়াতাড়ি করো, হ্যাঁ।
আচ্ছা।
সুন্দর করে ভাজো। দেশি আলু, দেশি পেঁয়াজ। পেঁয়াজ এই কটা কেন?
পেঁয়াজ এই কটাই লাগবে, তাই ওখানে রাখে দিছি।
ও, এই কটা মানে যে কটা লাগে এই কটা আনো নাকি?
হয়।
আচ্ছা, কোটো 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 চালু। পুঁই শাকগুলো ভালো হয়েছে? কালকে আনছি, দেও তো। পাতা আছে?
হুম।
ভালো না খারাপ?
ভালো।
বুঝা কইছ না না বুঝা কইছ?
এতগুলা তো লাগবে না।
1 কেজি পুঁই শাক যতটুক লাগে কাটতে থাকো, আগে ভাগ করে। হ্যাঁ রে, আগে কাটো, দেও কতটুক লাগে, তারপরে সিন যতটুক লাগে ততটুকুই করবা তুমি। নষ্ট নাই তো, ফ্রিজে থুয়ে দিলে তো হইব। ওই ডাঁটাগুলা দিও কিন্তু, ডাঁটাগুলা কিন্তু মজা লাগে আমার, খাইতে ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে? তোমার কাছে কেমন লাগে পুঁই শাক? দিকে একটু তাকাও তো।
আমার কাছে ভালো লাগে।
সত্যি না মিথ্যা কথা বলো?
সত্যি। না, সত্যি।
পুঁই শাক আর হলো আলু দিয়ে ভাজি করলে সেই লাগবো, কিন্তু একটু নরম নরম রাখতে হইব, তাই না?
হ্যাঁ।
কারণ পাতা বেশি, অনেক পাতা। কাটটা লো, কাটে কাটে মাঝখানে ই করে দাও, ছোট করে লো, এমন এমন করে কাটো তুমি। হ্যাঁ, আগে কাটটা লো ছোট ছোট করে, তারপরে সিন, হ্যাঁ, পরে মাঝখানে ফুরুত ফারুত ফুরুত ফারুত করে ফাইটা লাইবা, তাই না? ওর কাছে নাও, কাছে নাও, হ্যাঁ তো সুন্দর করে রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা।
ডিম আছে না?
হুম।
আর তোমার পাঙ্গাস মাছ, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ ঝোল করলে কেমন লাগবো?
আছে।
পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের ঝোল খাইছ?
না।
খাইবা? সেই স্বাদ, সেই স্বাদ। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ তোমার প্রিয়?
তুমি কি খাও না?
আমি পাঙ্গাস মাছ খাই না, ওর তেলটা দেখলে আমার মাথাটা ঘুরে যায় গা। তবে পুঁই শাক আমার ভাজি ভাল লাগে, তুমি যাই কও না কও আমার কাছে ভাল লাগে পুঁই শাক, পালং শাক, কলমি শাক, লাল শাক, পাট শাক,
আমার লাল শাক বেশি ভালো লাগে, পাট শাক আর লাল শাক।
পাট শাক, তারপরে বৈত্যা শাক, আমার সব শাক ভাল লাগে। তোমার কাছে কি কি ভাল লাগে শুনি?
পালং শাক, বৈতা শাক, পাট শাক, লাল শাক, এই কটাই।
আর এই কড়াই আর পাট কলমি শাক,
হুম। কলমি শাক অত আমি খাই না, ভাল লাগে না।
কলমি শাকও আমার কাছে ভাল লাগে। কলমি শাক বলে ভাল লাগে না, কলমি শাক তো সব শাকই ভাল লাগে আমার কাছে, বুঝছো?
বুঝছি।
সব শাকই আমার ভাল লাগে। একবারে ই করো না, ঘিজি ঘিজি করো না, একটু বড় বড় থুইও।
এই তো।
হ্যাঁ, পাতা কি দেখছো? হ্যাঁ, সে পাতা না, এই ডাঁড়া লাগাইলে কিন্তু গাছ হবে, এটা মানো?
হুম।
পাতা কি দেখছো? একবারে তাজা ইনটেক। হ্যাঁ, আমি শাকগুলা ভালোই আনি, তাই না?
হ্যাঁ।
শাক আমি চিনি, চিনি না, চিনি না কত।
চিনো।
এই আলুগুলো সেই, আহারে দেশি আলু। এই যে এদিক টাকা ভিডিও করছি এতক্ষণ, কিন্তু ভিডিও করতেছি কিন্তু।
ভিডিও করো কেন সব সময়? সব কিছু ভিডিও করতে হবে নাকি?
তো কি হয়েছে তে ভিডিও করলে কি হয়েছে? সবাই দেখবো, সমস্যা কি হয়েছে তে? চেতার কি হলো? এই যে চেতার কি হলো?
ভিডিও করে সব দেখাতে হবে?